গণপতি উৎসবকে সামনে রেখে শুক্রবার অর্থাৎ 6 সেপ্টেম্বর সকাল 10টায় অনুষ্ঠিত হবে স্বাস্থ্য শিবির। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন বিশালগড় নিচের বাজার সার্বজনীন গণপতি উৎসব কমিটির কর্মকর্তা হরিসাধন দেবনাথ, প্রীতম সাহা সহ অন্যান্যরা। বিগত বছরের ন্যায় এবছর বিশালগড় নিচের বাজার সার্বজনীন গণপতি উৎসব কমিটি গণেশ পুজোর আরাধনায় ব্রতী হয়েছে। 6 সেপ্টেম্বর সন্ধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হবে গণেশ পুজোর। গরিব দুস্থদের মধ্যে বিতরণ করা হবে বস্ত্র। স্থানীয় শিল্পীদের দ্বারা অনুষ্ঠিত হবে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান। 10ই সেপ্টেম্বর হবে বিসর্জন। বন্যায় দুর্গত মানুষের জন্য 6 সেপ্টেম্বর সকাল 10টায় বিশালগড় নিচের বাজার তরুণ সংঘ ক্লাব প্রাঙ্গণে এবং গণপতি বাপ্পার প্যান্ডেলের সামনে হবে স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করবেন টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক। রাজ্যের খ্যাতনামা বেসরকারি হাসপাতাল আইএলএসের চিকিৎসকরা থাকবে স্বাস্থ্য শিবিরে এবং বিনামূল্যে দেবে ওষুধপত্র। স্বাস্থ্য শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করাও হবে। বিশালগড় মহকুমার আপামর জনসাধারণকে গণপতি পুজোতে এসে পুজো দেখার জন্য এবং প্রসাদ গ্রহণ করার জন্য এবং স্বাস্থ্য শিবিরে এসে স্বাস্থ্য পরীক্ষা করার জন্য বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন বিশালগড় নিচের বাজার সার্বজনীন গণপতি উৎসব কমিটির কর্মকর্তারা।
প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা গণপতি বাপ্পার আরাধনায় ব্রতী হয়েছি। এই বছর আমরা প্রায় 700 জন লোককে বস্ত্রদানের মাধ্যমে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি। তার পাশাপাশি প্রত্যেক দিন আমাদের পুজোর 3 দিন আমাদের এখানে মহাপ্রসাদের ব্যবস্থা আছে। সন্ধ্যার সময় স্থানীয় শিল্পীদের দ্বারা আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা আছে। তার পাশাপাশি আমরা এই বছরে পুজোর বাজেট আমাদের অনেকটাই ছিল, বিশেষ করে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আমরা বাজেট অনেকটাই কমিয়ে নিয়েছি।
মূলত কত বছর যাবত এই পূজাটা হচ্ছে এখানে?
আমরা 2017 সাল থেকে আমরা পুজো করছি, তো এই বছর অষ্টম বছরে আমাদের পুজো পদার্পণ হয়েছে।
এটা কি সম্পূর্ণ বিশালগড় বাজার নাকি নিচের বাজারের?
আমরা সম্পূর্ণ বিশালগড় বাজারকে নিয়েই আমরা পূজাটা করছি, বিশালগড় সার্বজনীন গণপতি উৎসব কমিটি।